তৃণমূল ঢোকে বাথরুমে, সে ভদ্রমহিলা ঢুকুক ভদ্রলোক ঢুকুক, জামা কাপড় খুলে রাখলেই জানে পকেটে আদুলি সিকি ফিকি আছে, ঝাড়বে। কাউকে তো পৌঁছতে হবে রে বাবা। তারা পৌঁছেছেন। এবং সব থেকে বড় আমাদের টেনশন এবং লক্ষ্যটা হচ্ছে, ধরুন কারুর বালতি উড়ে গেছে, তৃণমূল ঠিক ওই বালতি চুরি করে নিয়ে পালিয়ে যায়। জিনিস দেখেছি দিলীপ ঘোষকে বিরাট না মিডিয়া ভালোবাসে। ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটা ভদ্রলোকের সবাই বললেন প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে, আপনারা কেউ খবর করেছিলেন? কেন করেননি আপনি? তুই তুই বালক টাকা দিয়েছিস, ঠিক এইরকম ধরনের শব্দের কাছাকাছি বাঙালি দর্শক শুনতে পাচ্ছে। তুই বালক টাকা দিয়েছিস বলবো যে কোনো রাজনৈতিক দলে, যে কোনো জায়গায়, কিন্তু মিডিয়ার প্রচন্ড পছন্দ হচ্ছে দিলীপ ঘোষ কি বললেন।
পরশুদিনকে রোববার রাতে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তাই আর কি সেটা নিয়েই কথা বলছি তোমার সাথে। সেটা হচ্ছে যে জলপাইগুড়িতে রবিবার রাতে পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী, ঠিক তার পরের দিনকে পৌঁছে গেলেন শুভেন্দু অধিকারী। তারপর শুভেন্দু অধিকারীকে প্রেস জিজ্ঞেস করলো, একটা প্রশ্ন জিজ্ঞেস করলো, সেটা হচ্ছে যে আপনি এত দেরি করে কি করে এলেন? তখন তিনি বললেন যে আমাদের কাছে তো চার্টার্ড প্লেন নেই, তার জন্য আমার একটু আসতে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। তাচ্ছিল্য, এটা একটা স্যাটায়ার, যাই হতে পারে, ব্যঙ্গাত্মকভাবে একটা বলেছেন। কিন্তু পাশাপাশি অভিষেক অভিষেক আবার আরেকজনকে আর কি নিশানা করছে এরপর, সেটা হচ্ছে সুকান্ত মজুমদার। তার বাড়িতে তো খুবই কাছে ছিল আর কি। এই এই পুরোটা নিয়ে আর কি কি বলবেন?
দেখুন, তৃণমূল তো এই সময় মানুষের জন্য দৌড়াদৌড়ি করছে না, এবং আপনারা প্রত্যেকেই জানেন, পশ্চিমবঙ্গের মানুষও জানেন, তৃণমূলে জানেন, তারা সারাক্ষণ অপেক্ষা করে থাকে প্রাকৃতিক দুর্যোগ কখন আসবে, আমফান, আইলা বা যে কোনো ঝড়, মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যাক, তারা যেই দেখবেন এখান থেকে সেন্ট্রাল ফান্ড আসছে, সেখান থেকে চাল ডাল ত্রিপল ত্রাণের টাকা তারা চুরি করতে সিদ্ধহস্ত। এর আগেই পৌঁছে যায় যে অন্য কেউ যাতে এগুলো নিয়ে না নিতে পারে, মানে যে মানুষের দরকার তারাও যাতে তার ত্রাণে ত্রিপল চাল ডাল তারা না পেতে পারেন, তৃণমূল পেয়ে যেতে পারে। এটা এদের নেচার। এই সময় যে তারা পৌঁছেছেন, আপনি বলুন তো, মুখ্যমন্ত্রীর নাকের ডগায় তার এলাকাতে এলাকার মধ্যেই পড়ে গার্ডেন রিচ, সেখানে একের পর এক অবৈধ নির্মাণ হচ্ছে, উনি নাকি লক্ষ্মী মেয়ে, উনি নাকি জানেন না। বাবা সোনাটা ববি হাকিম, তিনি ওখানে দাঁতন করতেও যান স্যান্ডো গেঞ্জি পরে, তো উনি নাকি জানেন না। আবার উনি বলছেন পাঁচ কোটি টাকা ওই অঞ্চলের যিনি কাউন্সিলর, যে গাড়ি চড়ে পাঁচ কোটি টাকার, মানে লোকে তো মানে চোরস্য চোর, মানে কি হতে পারে। আর এই জাতির জনকের পর একটা বোধহয় জাতির খনক হতে চাওয়া এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, সে মাঝে মাঝে পরিষ্কার দলের চুরি দুর্নীতি নিয়ে চুপ থাকে, তারপর হঠাৎ করে ঘুম ভেঙে জাতির জনকের মধ্যে একটা ভাষণ দিয়ে ওঠে। আচ্ছা, লজ্জা লাগে না যখন বিভিন্ন চুরি চুরি হচ্ছে চুপ করে থাকে? অবশ্য চুপ করে থাকবে না তো কি করবে? এই কয়েক বছরের মধ্যে তিনি যা সম্পত্তি বানিয়েছেন, যে তদন্ত চলছে চাকরি চুরি সংক্রান্ত জায়গায়, কাকুর গলা যে কারণে খারাপ হয়ে গেছিল, ওনার কোম্পানির আর একজন গুরুত্বপূর্ণ পদে থাকা লিপস অ্যান্ড বাউন্ডস বলে যে কোম্পানিটা, এটা আমাদের ইচ্ছায় জড়ায়নি। বিজেপি বলেছে লিপস অ্যান্ড বাউন্ডস, যা খুশি আমরা করবো, তুমি করতে পারবে না সাউন্ড, তা তো হয়নি। কোর্টের নির্দেশে তদন্ত চলছে যে কি করে একটা কোম্পানি সে এত কোটি কোটি টাকা করলো। অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত গরিব বাড়ি থেকে, ফ্যামিলি থেকে উঠে আসা একটা ছেলে, দু হাজার চোদ্দোয় রাজনীতিতে পা দিয়ে দু হাজার সতেরো সালের মধ্যে রাস্তার উপরে পঞ্চাশ কোটি টাকার বাড়ি বানিয়ে ফেললো। এবং ওনার পিসি কদিন আগে মঞ্চে দাঁড়িয়ে বলেছেন অভিষেকের সম্পত্তি ক্রোক করেছে বা বাজেয়াপ্ত করেছে কোর্টের নির্দেশে, তো চলা তদন্তে ইডি। এত সোজা নয় তো কারোর সম্পত্তি বাজেয়াপ্ত করা। আপনি কি এমন হলো, আপনি আড়াই লাখ টাকা মতো মাইনে পান একজন এমপি হিসাবে, আপনার পরিবার আছে, আপনি ধুলুম করে কোনো কিছু না করে এত তাড়াতাড়ি বাড়ি বানালেন কি করে? চল্লিশ পঞ্চাশ কোটি টাকা, যে কোনো কেউ সবাই বলে তার লাইফস্টাইল দেখুন। তো ফলত দুর্নীতি নিয়ে বা মানুষকে নিয়ে বড় বড় কথাবার্তা বলতে গেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই দুর্নীতিগুলোর থেকে নিজেকে মুক্ত করতে হবে, প্রমাণ দিতে হবে যে তিনি হরির লোকে টাকা পেয়েছেন বা আকাশ থেকে উড়ে এসে পড়েছে, বা ওনার পিসি আঁচলে বেঁধেছিলেন, খুঁট খুলে ওনাকে দিয়েছেন, তাই বানিয়েছেন, কিছু একটা ওনাকে প্রমাণ দিতে হবে। তারপর উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার মতো যে বড় বড় কথাগুলো বলছেন সেগুলো মানুষ শুনবে। আর সবাই জানে, এর আগে তো হরপা বান হয়েছিল, গেছিল ওরা, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এক গাদা লোকজনকে নিয়ে ধেই ধেই করে নৃত্য করছিলেন। আমি মিথ্যে কথা বলছি না, নৃত্য করছিলেন যখন হরপা বানে মানুষ মারা গেছিল। ঠিক ইলেকশনের সময় যখন এদের চুরি জোচ্চুরি স্পষ্ট হয়ে গেছে, সেই সময় ঢাকতে গিয়ে তারা পৌঁছে যাচ্ছেন। অবশ্যই পৌঁছবেন, কেন পৌঁছবেন না? কিন্তু এই পৌঁছানোটা মানুষের জ্বালার জন্য নয়। আচ্ছা, যারা প্রত্যেক মুহূর্তে মানুষের আবাস দুর্নীতির টাকা ঝেড়েছে, সবাই জানে তৃণমূলের বড় বড় যারা নেতা, যাদের দোতলা তিনতলা বাড়ি, তারা আবাসের টাকা পেয়েছে। একটা বড় অংশের D M, district magistrate, B D O, অর্থাৎ পশ্চিমবঙ্গের সরকার এই দুর্নীতির সঙ্গে জড়িয়েছেন, তৃণমূলকে টাকা পাইয়ে দিয়েছেন বাড়ি বানাবার, যেটা নরেন্দ্র মোদী হিন্দু মুসলমান সবার জন্য, যাতে মানুষ পাকাপাকি ভাবে ভালো থাকতে পারে, তার বাড়ি বানাবার জন্য টাকা দিচ্ছিলেন। এই লিস্ট কারা দেয়? প্রত্যেকটা রাজ্যের রাজ্য সরকারকে, তাদের যারা প্রান্তিক মানুষ রয়েছে, গরিব মানুষ রয়েছেন, তিনি হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান যে কোনো ধর্মের যে কোনো দলকে ভোট দেওয়া মানুষ, যিনি গরিব, যার মাসে রোজগার এইটুকু মাত্র, সেই নামগুলো পাঠাতে বলে। এই অরিজিনাল লিস্ট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আছে, ডিএম এর কাছে, যিনি একটা জেলার মুখ্যমন্ত্রী প্রায়, বিডিওর কাছে আছে। তারা সেই অরিজিনাল লিস্ট থাকা সত্ত্বেও ভুয়ো লিস্ট আমাদের দেশের নিয়ম অনুযায়ী রাজ্য সরকার পাঠায়, সেই অনুযায়ী বাড়ির টাকা পাঠায়। তারপর প্রত্যেকটা মিডিয়া, আপনারা প্রত্যেকে দেখিয়েছেন এবং দেখেছেন যে যাদের যাদের বাড়ি পাওয়ার অধিকারই নেই তৃণমূলের নেতারা, যাদের বড় বড় বাড়ি তারা বাড়ি পেয়েছেন, আর মানুষগুলো কোনো রকমে দরমার টালির বাড়িতে রয়েছেন, যে বাড়িগুলো নিরাপদ নয় ঝড়ঝঞ্ঝার ক্ষেত্রে।
সেই বাড়িতে তো সর্বনাশ হয়ে যাবেই। হ্যাঁ, ডেফিনেটলি টর্নেডোতে সর্বনাশ হয়, হয় না তা নয়। জেনারেলি টর্নেডো একটা ছোট টর্নেডো ছিল, জেনারেলি টর্নেডো আমাদের এখানে আসে না। আমরা বেশি বেসিক্যালি লাতিন আমেরিকার দেশগুলো, আমেরিকা, এইসব জায়গায় ওই টুইস্টার বলে লোকে যেটা দেখে, পুরো গুঁড়ো করে উড়িয়ে দেয়। ওদের বাড়িগুলো কাঠের তৈরি হয় ওয়েদারের জন্য। আমাদের এখানে তো পাকা বাড়ির সমস্ত কিছু আছে, সম্পদ কেন্দ্র থেকে দিচ্ছে, নরেন্দ্র মোদী দিয়েছে, বিজেপি সরকার দিয়েছে।
বাড়ি বাড়ি উড়ে যায় সে।
যে যে রাজ্যগুলোতে বিজেপির সরকার নেই তারা পেয়েছেন, কিন্তু এখানে মন দিয়ে চুরি করতে হবে, সবকিছুতে চুরি। তো ফলত দুর্ভাগ্যজনকভাবে আহ মানুষ বাড়ি পাননি। যদি বাড়ি পেতেন হয়তো এতটা ক্ষয়ক্ষতি হতো না, হতো ক্ষয়ক্ষতি। এবার ডেফিনেটলি তৃণমূল তো হাঁ করে থাকে যে কেন্দ্র কি ত্রাণ পাঠাবে, আবার তারা ঝাড়বে। তবে সেই ভোটের মুখে হয়তো খুব একটা বেশি ঝাড়বে না, কারণ এই সিলেবাসটা লোকে জেনে গেছে। কদিন আগে অবধি হতো আমফানের ত্রিপল সাইকেলে করে বিক্রি হচ্ছিল, কদিন আগে অবধি সরকারি ছাপ মারা ত্রিপল, যেগুলো যাদের সর্বনাশ হয়ে গেছে গরিব মানুষ। আবার বলছি, আমাদের রাজ্যে গরিব মানুষের হিন্দু মুসলমান হয় না, এই তৃণমূল সবার চুরি করেছে। রাস্তায় যে ছেলে মেয়েগুলো বসে আছে, তার মধ্যে যেমন শান্তনু বসে আছে চাকরি না পেয়ে, সারিফুলও বসে আছে, তার মধ্যে যেমন সাবিত্রী বসে আছে, তেমন সাবিনাও বসে আছে। এরা সবার ক্ষতি করেছে। তো দুর্ভাগ্যজনক ঘটনা যেটা আহ উত্তরবঙ্গে ঘটে গেছে, তৃণমূলের লোকজন পৌঁছচ্ছেন পরিষ্কার, তারা ভোট পাবেন না ওখান থেকে। তারা জানেন যে কি কি সর্বনাশ করেছেন। ওখানে ঠিক করে গুন্ডামি কায়েম করতে পারেননি, একটাই মাত্র আহ গুন্ডামির উদয় ঘটিয়েছেন উদয়ন গুহ, ঠিক আছে, মানে লজ্জা লাগে যে ওনার বাবা মানে কমল গুহ ফরওয়ার্ড ব্লকের মানে একজন আহ সৎ নেতা ছিলেন। এবার কিছু করার নেই, এটা হয় প্রচুর গুণী মনীষীর ছেলেও কিন্তু পরিষ্কার ক্রিমিনাল হয়, তো হাত ভেঙে দেবো, ঠ্যাং ভেঙে দেবো, গুঁড়িয়ে দেবো, এই ভদ্রলোকই তো বলেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো জেলে পড়েন না, এদেরকে পুড়বেন কি করে? শওকত মোল্লা যে এই তুই বোম বাঁধিস বলেন, তাকে তো জেড ক্যাটাগরির নিরাপত্তা দেন, ক্রিমিনালদের আগলে রাখেন মুখ্যমন্ত্রী। দুর্ভাগ্যজনক। এবার আমাদের এখান থেকে যে যে নেতারা ছিলেন তারা প্রত্যেকেই খুব পরিষ্কার স্পষ্টভাবেই তারা নির্বাচনী প্রচারে ব্যস্ত ছিলেন, তাদের কাজ মিটিয়ে তারা পৌঁছে গেছে। কাউকে তো পৌঁছতে হবে রে বাবা, তারা পৌঁছেছেন। এবং সব থেকে বড় আমাদের টেনশন এবং লক্ষ্যটা হচ্ছে, ধরুন কারুর বালতি উড়ে গেছে, তৃণমূল ঠিক ওই বালতি চুরি করে নিয়ে পালিয়ে যাবে। মুশকিল। তৃণমূল খুব ইন্টারেস্টিং দল, কিন্তু খুব অনেস্টির সঙ্গে চলে এরা, মানে চুরি চুরি ব্যাপারে। দেখবেন তৃণমূল বলে আমরা চব্বিশ ঘন্টা মানুষের সঙ্গে আছি, চব্বিশ ঘন্টা আছি।
সত্যি কথা বলে কিন্তু, মানে কোনো রাজনৈতিক দল, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি, আমরা চব্বিশ ঘন্টা মানুষের সঙ্গে থাকতে পারি না, যারা ভারতীয় জনতা পার্টির কর্মী বা কার্যকর্তা রয়েছে। কারণ আমরা বিশ্বাস করি যে কোনো একজন মানুষ, তিনি উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, বড়লোক, গরিব, যাই হন না কেন, প্রত্যেকটা মানুষের চার ছ ঘন্টা ব্যক্তিগত টাইম।
ঘুমানোর জন্য তো লাগে।
সে পায়খানা বাথরুম করতে যাবে কেন? ভারতীয় জনতা পার্টির কর্মী হিসেবে আমি তার সঙ্গে ঢুকে পড়বো। তৃণমূল ঢোকে বাথরুমে, সে ভদ্রমহিলা ঢুকুক, ভদ্রলোক ঢুকুক, জামা কাপড় খুলে রাখলেই জানে পকেটে আদুলি সিকি ফিকি আছে, ঝাড়বে। নিশ্চয়ই স্নান বাথরুম পায়খানা করতে গেলে কেউ জামা কাপড় পরে করে না, ওই জন্য মানে চব্বিশ ঘন্টা আছে। হাজব্যান্ড ওয়াইফ পাশাপাশি শুয়ে আছে, আমরা দরজার বাইরে, না এই সময় ঘুমাচ্ছে, কোনো রাজনৈতিক কথাবার্তা তার সঙ্গে নয়। কিন্তু তৃণমূল বলে আমরা আছি, কারণ বাইরে পোশাক পরে তো সে স্বামী বা স্ত্রীর সঙ্গে ঘুমাবে না। যেই জামা কাপড়টি খুলে আলনায় রাখলো, ও হাত গলি দিল, চার আনা আছে। মানুষ যতক্ষণ একটু রোজগার মানি ব্যাগ নিয়ে ঘুরছে, তৃণমূল চব্বিশ ঘন্টা থাকে মানুষের থেকে পয়সা ঝাড়বার জন্য। পয়সা না পেলেও বাড়ি থেকে একটু মূলো, কলা, কপি সেটাও ঝাড়বে।
আজকে জলপাইগুড়ির কথাটাকে তো ফেলে দেওয়া যাবে না, এবং আপনাদের দলেরই রুদ্রনীল ঘোষ মহাশয়, আরেকজন আপনার এই দলের একজন নেতা দিলীপ ঘোষ মহাশয় একটি কথা বলেছেন। আমি জানি না এই কথাটা বলতে গেলেও খুব খারাপ লাগছে। আপনি কি মনে করেন যে বিজেপি ঝড়ে মানে ঝড় শুরু হয়েছে উত্তরবঙ্গে এবং বিজেপি ঝড়েই সব লন্ডভন্ড হয়ে গেছে, এরকম একটা কথা, এরকম একটা পরিস্থিতির?
আমার মনে হয় যেটা ওরা মিন করে বোধহয় বলতে চান, আমার নিজের মনে হয়েছে।
হয়তো আমারও তাই মনে হয়েছে, না না আমি অস্বীকার করছি না, ভোটে ভোটে
দেখুন একটা কথা আমি আমি বলছি আমি বলছি এটা এটা বলি, সেটা হচ্ছে যে একবারও তৃণমূল বিভিন্ন রকম ভুজুং ভাজুং দেওয়ার পরেও এই উদয়ন গুহের মতো প্রায় ক্রিমিনাল লোকজন, যারা কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, তার গায়ে হাত অব্দি তুলে দেয়, এতটাই লুম্পেন এরা। এরা তারপরেও উত্তরবঙ্গ জিততে পারেন না। উত্তরবঙ্গে যেভাবে গেরুয়া ঝড় শুরু হয়েছে তৃণমূল সামলাতে পারছে না। That is true hundred percent, সারা পশ্চিমবঙ্গের মানুষ জানেন, ঠিক আছে না?
তো উনিশ সাল থেকে শুরু হয়ে গেছে।
তারপরেও এরা পুলিশ প্রশাসন দিয়েই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলে গেছিল ধূপগুড়ি উপনির্বাচনে, বলেছিল না মহকুমা করে দেবো, কিছুই জানে না, না জানেন রাজনীতি, না জানেন অ্যাডমিনিস্ট্রেশন, শুধু পুলিশের পোস্টিং কোথায় হবে পঁচিশ লাখ আড়াই কোটি তিন কোটি দিয়ে সেই শুধু জানেন, আর কিচ্ছু জানেন না। পুলিশ দিয়ে থানা ক্যাপচার, এলাকা থেকে মাল তোলা, এইগুলোই তো জানে। মহকুমা তো হলো না। মহকুমা হতে গেলে যে যে অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার গুলো দরকার হয় সেগুলো নেই, সেগুলো আগে তৈরি করতে হবে, তারপর মহকুমা হতে পারে।
অ্যাডমিনিস্ট্রেটিভ পড়াশোনা বা জ্ঞান কম হয়, শুধু তো টাকা পয়সা ছাড়া কিছু বোঝেন না, ওই দিকেই নজর, তিন দুগুণে ছয়, নয় দুগুণে আঠেরো, কত কোটি হলো, এছাড়া বোঝেন না। তো ফলত তারা পুলিশ প্রশাসনকে দিয়ে যেভাবে বিজেপির নেতাকর্মীদের কনস্ট্যান্ট সব জায়গায় গ্রেপ্তার, কেস দেওয়া এগুলো চালাচ্ছেন, তাদের যে অন্যায়ের যে ঝড়টা চলছে তাতে আমাদের পক্ষে সাধারণ মানুষের যে সমর্থনের ঝড়টা চলছে সেখানে তৃণমূল উড়ে গেছে। একটা জিনিস দেখেছি, দিলীপ ঘোষকে বিরাট না মিডিয়া ভালোবাসে। ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটা ভদ্রলোকের সবাই বললেন প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে, আপনারা কেউ খবর করেছিলেন? কেন করেননি? তুই তুই বালক টাকা দিয়েছিস, ঠিক এইরকম ধরনের শব্দের কাছাকাছি বাঙালি দর্শক শুনতে পাচ্ছে। তুই বালক টাকা দিয়েছিস, বলবো বলবো ভেঙে শব্দটা কি বলেছিলেন, বালকের কাছাকাছি শব্দটা আপনারা কথা বলেননি কেন? মানে আপনাদের পছন্দকে দিলীপ ঘোষকে নাকি সারাক্ষণ? আর বিজেপি কোনো নেতাকে দেখতে পাচ্ছেন না? দিলীপ ঘোষ কখন একটা কড়া কথা বলবেন সেটা কিনা ও বাংলা সংস্কৃতি বাসা বেসে গেল। কুণাল ঘোষ প্রত্যেকের বাপ ফাপ তুলে কথাবার্তা বলে, যখন এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি বলে যদি এক বাপের বেটা হোস, মানেটা কি? বিজেপির নেতা আমার সামনে আয়, হ্যাঁ বিজেপির কোনো নেতা ওনার সামনে যাওয়ার প্রয়োজনই বোধ করে না, এবং আমার আমার তো ভয় আছে, মানে আমাকে বললে ওনার সামনে যেতাম না, এত ঝাড়ে ওরা, জামা কাপড় পরে যাবো কচু পাতা চাপা দিয়ে আসতে হবে। তৃণমূল কিছু না পেলেও তো ন্যাংটো করে নেবে মানুষকে, তো ওনার সামনে কোনো ভদ্রলোক যাবে না। তো সেটাকে নিয়ে কথা বলেন না কেন আপনারা? আমি কে কেউ কোনো কথা বলেননি আপনারা, যেই বলেছেন এক বাপের বেটা হলে, এক বাপের বেটা হলে আমার সামনে আয়, দেনান্দের আপনাদের তো কথা বলা উচিত ছিল। যে কোনো কথা থেকে অবশ্যই সতর্ক থাকা উচিত যে কোনো রকম দুর্বলতার কথা বেরিয়ে পড়ছে কিনা, যে কোনো রাজনৈতিক দলে, যে কোনো জায়গায়। কিন্তু মিডিয়ার প্রচন্ড পছন্দ হচ্ছে দিলীপ ঘোষ কি বললেন, তৃণমূল নিয়ে চিন্তা নেই। হয়তো ভাবেন যে চোর ফোরের দল ফল এরা বেশি বিক্রি হবে না, এ আরো কাল থেকে নোংরা কথা বলবে।